সুস্বাগতম। মাতৃদিবস হলো একটি সম্মান প্রদর্শনজনক অনুষ্ঠান, যা মায়ের সম্মান এবং মাতৃপত্র এবং সমাজে মায়েদের প্রভাবের জন্য উদযাপন করা হয়। এই মাতৃদিবসকে সম্মান প্রদর্শন করে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো বিশ্ব মাতৃত্ব দিবস, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। আজ 11ই মে বিশ্ব মাতৃদিবস বা মা দিবস, সারা বিশ্বের সবচেয়ে প্রতীক্ষিত এবং উদযাপিত দিনগুলির মধ্যে একটি। আমাদের সকলের জন্য আমাদের মা নিরাময়কারী এবং এই দিনটি মায়ের প্রতি আমাদের ভালোবাসা। মা কথাটি ছোট্ট, অতীব সুন্দর। মায়ের মুখের আদল হাসি অতি চমৎকার। মায়ের আদর, মায়ের যত্ন কেউ না পারে দিতে। মায়ের কথা দিন রাত্রি শুধু মনে পড়ে। এই বিরাট ভূমণ্ডলে প্রতিটি দেশে মাতৃত্বের মহিমা ফল্গুধারার মতো দুর্বার গতিতে বয়ে চলেছে যুগ থেকে যুগান্তরে। এর রহস্যমুখ কোথায় এবং অন্তিম লক্ষ্যই বা কী, কেউ জানি না। যুগে যুগে পৃথিবীর সব মায়েদের ভালোবাসা দিয়ে, ক্ষমা দিয়ে ধরণী ধূলিকণা পবিত্র করে মানুষের বসবাসযোগ্য করে রেখেছেন। সম্ভবত তাই হিংসায় উন্মত্ত পৃথিবীতে ও মাতৃভক্ত সন্তান দল প্রতি বৎসর 11ই মে তারিখে আজ বিশ্ব মাতৃদিবস রূপে স্মরণীয় বরণীয় করে রেখেছেন। এই পবিত্র দিনটিকে ভক্তি নম্রচিত্তে স্মরণ রেখে সেই স্নেহ বিপ্লব বিপ্লব করুণাগণ মাতৃময়ী মাতৃবন্দনে প্রতিবর্ষে তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এই বিরাট বিশ্বব্রহ্মাণ্ড শব্দরূপী নানা ধনরত্নে পরিপূর্ণ হয়ে আছে। যুগ যুগ ধরে অধ্যবসায়ী মানুষ মন প্রাণ দিয়ে নানা শব্দ সম্ভারে চর্চা করে আসছে। এই নিরবচ্ছিন্ন শব্দ চর্চাকালে একটি নির্দিষ্ট শব্দ অধ্যবসায়ী পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। শব্দটির সঙ্গে আমাদের যেন অবিচ্ছেদ্য নারীর যোগ রয়ে গেছে চিরদিনের জন্য। অবসরণীয় এই শব্দ মানব জীবনের পরতে পরতে যেন জড়িয়ে থাকে, উষ্ঠে আশ্রয় করে থাকে। স্নেহ ভালোবাসার আবির্ভূত শক্তিরূপে আদি থেকে অনন্তকাল পর্যন্ত মা জগৎ সন্তানের হৃদয়ের স্থায়ী আসনে বিরাজ করেছেন। মানব সন্তানের জীবনের মতো কিছু তৃষ্ণা আত্মি সব কিছু থেকে আশ্রয় তরুর সুশীতল ছায়া সব মায়ের দান। মাতৃনাম পবিত্র, পাপ বর্জিত। জগতের শব্দ ভাণ্ডারে এমন একটি দ্বিতীয় শব্দ আছে কিনা সন্দেহ। ভক্তিযুক্ত মন যত মন্ত্রই উচ্চারিত হোক না কেন, 10 বা ষোড়শোপচারে যত পূজাই নিবেদন করা হোক না কেন, মা নামামৃত পান না করলে অন্তরে পূজাকালীন কোনো শক্তির স্ফুরণ ঘটে না। মাতার রাতুল চরণে প্রভূত অর্ঘ্য উপাচার নিবেদন করা যেতে পারে, কিন্তু যথার্থ ভক্তের আসল লক্ষ্য স্থির থাকে মাতৃচরণ বন্দনার দিকে। বর্তমানে দেশে দেশে মানুষের মধ্যে হিংসা কলুষ থাকলেও সেই সঙ্গে মাতৃনামের মহিমাযুক্ত কত গল্প কাহিনী পাশাপাশি বিরাজ করছে। পৃথিবীর সাহিত্যে, পুরাণেতে, লোককথায় মাতৃত্বের প্রকৃত স্বরূপ শত শতভাবে লিখিত রয়েছে। প্রত্যেকটি মা তার বীর ও গুণী এবং বিদ্বান সন্তান গর্ভে ধারণ করতে চান, কেননা বীরত্বের মাধ্যমে সন্তান সুসমৃদ্ধ হয় এবং মায়ের গর্ভে বুক ভরে ওঠে। দুর্বল ও ক্ষীণ, হীন ও অবিচক সন্তানের জননী কেউ হতে চায় না, কারণ সেই সন্তানের মধ্যে পাপ তথা অন্ধকারের বীজের চাষ হয়ে থাকে এবং এই কুসন্তান মায়ের দেশের ও দোষের মুখে কালি মাখায়। যে কোনো পবিত্র মায়ের কাছে তা অসহনীয় এবং মৃত্যুর সমান। প্রত্যেকটি মায়েই জানেন এবং সন্তানের উদ্দেশ্যে বলতে চান, দুর্বল দুর্বল মস্তিষ্ক কিছু করতে পারে না, আমাদের সবল মস্তিষ্ক হতে হবে। আমাদের যুবকদের প্রথমে সবল হতে হবে, তারপর ধর্ম। তোমরা সবল হও। গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে তোমরা স্বর্গের আলো কাছেই পাবে। পুরাণবাদ, পুরানুকরণ, পরমুখাপেক্ষী, দাসত্বসুলভ দুর্বলতা প্রভৃতি ঘৃণ্য জঘন্য নিষ্ঠুরতা এইমাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। এই লজ্জাস্কর কাপুরুষতার চেয়ে বীরভোগ্য স্বাধীনতা লাভ অনেক কাম্য। তোমার বিবাহ, তোমার ধন, তোমার ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। তোমার সমাজ যে বিরাট মহামায়ার ছবি ছায়ামাত্র, ভুলেও না। নিচু জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। নারী তথা মাতা গণ সব সময়ে সন্তানদের মঙ্গলকারক। মাতা আছে, কুপুত্র যদিও হয়, কুমাতা কখনো নয়। অন্যভাবে প্রত্যেকটি সন্তান মাতৃরূপে উপনীত হয়ে মাতৃভক্তির মাধ্যমে আত্মশক্তি বৃদ্ধি করবে এবং মাতৃশক্তির উন্মেষে নিজেকে নিমজ্জিত করে বীরদর্পে সমাজ ও পৃথিবীর মঙ্গলকর্মে এগিয়ে যাবেন দুর্বার গতিতে। মায়ের মতো সন্তানগণ হয়ে থাকে, কেননা মায়ের জঠর থেকে কোনো সন্তানের সমূহ নির্মাণ চলতে থাকে। কোনো সন্তানের চারিত্রিক বৈশিষ্ট্য, স্বভাব, দোষগুণ, আচরণবিধি সবই তার মায়ের উপর অনেকাংশে নির্ভরশীল। সন্তানের গুণ ও কীর্তি সম্প্রসারিত হলে মায়ের মাথায় সেই যশোময় মুকুট পরিহিত হয়। মা হলেন জগৎ সংসারে করুণাধারা, আর মাতৃ স্বাচ্ছন্দ্য মাতৃ স্বতঃস্ফূর্ততার প্রতীক। মা পরিপূর্ণ আয়তনে প্রিয় উদার এক মুক্তিধারার অধ্যায়। সেখানে সমূহ বিশালত্ব একাকার হয়ে অলৌকিকতার প্রাঙ্গণে আরও উজ্জ্বল করে রাখে। সেখানে মা ও শিশু যোগবন্ধনে শুদ্ধ সংস্কার তথা সুন্দর ও নান্দিকতার অনুসন্ধানে মৌলিক প্লাবনধারা শহরমধ্যে হয়ে সমাজকে উন্নত করে নিয়ে যায়। প্রতিটি শিশুর সন্তানের মায়ের প্রতি পরিপক্ক ভরসা ও নির্ভরশীলতা স্পষ্টভাবে বিদ্যমান থাকে। সেখানে সন্তানের শুদ্ধ চেতনা অপরিশীল পরিপক্ক হয়। এখানে মায়ের ছেলের প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু অসৎ ছেলে হলে তার প্রতি ভালোবাসা থাকবে না। কিন্তু আজ দেশ অসৎ ছেলে অনেকটা বৃদ্ধ চারিদিকে দেখা যাচ্ছে। কারণ আজ ভেঙে গেছে একান্নবর্তী পরিবার। প্রতিটি পরিবারে নিঃসঙ্গতা বাড়ছে ভয়াবহ শূন্যতার মাঝে। মানবিক মূল্যবোধের অভাব আছে। জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী এবং পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম পরম তপ পিতরি পিতা পিয়ন্নে প্রিয়ন্তে স্বর্গদেবতা। আমরা এ বিস্মিত প্রায়। তিল তিল করে বুকের রক্ত দিয়ে পুত্র সন্তানকে মানুষ করা পিতামাতার দুর্দশা গভীরভাবে উপলব্ধি করছেন। সমাজের আনন্দের স্থল একান্নবর্তী পরিবার আজ ভেঙে চুরমার। পরিবার ছোট হচ্ছে, প্রতিটি পরিবারই নিঃসঙ্গতা বাড়ছে ভয়াবহ শূন্যতার মাঝে। যে পল্লী অঞ্চল একদা নিষ্ঠার সঙ্গে পালিত হতো সুনীতি ও সদাচার এবং প্রাচীন ভারতের অমূল্য বাণীগুলির অনুসরণ যে পল্লীবাসীর ছিলেন সর্বদা তৎপর, আজ সেই সমাজ অবক্ষয়িত। পল্লীগ্রামের মানুষেরা হারিয়ে ফেলেছেন তাদের ন্যূনতম চারিত্রিক বৈশিষ্ট্যগুলি। এজন্য তারা ক্রমশই বিস্মিত হচ্ছেন। বৃদ্ধ পিতামাতার প্রতি তাদের অপরিসীম দায় দায়িত্ব এবং মহান কর্তব্যের কথা। এখন দেশে বৃদ্ধ পিতামাতা অবস্থা বড়ই করুণ, কটুন ও করুণ ও অত্যন্ত বেদনাদায়ক। উপার্জনক্ষম পুত্রের কাছ থেকে শ্রদ্ধা, ভক্তি ও সেবা যত্ন তাদের প্রাপ্য, তা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এইরূপ উপেক্ষিত পিতামাতার সংখ্যা আমাদের দেশে মোটে নগণ্য নয়। পুত্রদের হৃদয়হীন আচরণ পুত্রবধূর কটূক্তি এবং পরিবারের অন্যান্য সদস্যের তুচ্ছ তাচ্ছিল্য তাদের অন্তিম জীবনগুলি করে তুলেছে দুর্বিষহ। তারা পৃথিবীর বুকে বেঁচে আছেন জীবন মৃতের মতোই। এখন পল্লী অঞ্চলে বেশিরভাগ সংসারে পিতামাতার গণ্য হন গলগ্রহ রূপে। শুধু পান ধরনের জন্য, শুধু দিন যাপনের গ্লানি নিয়ে তাদের অতিবাহিত হয় অন্তিম দিনগুলি। যদি কোনো শাশুড়ির ভাগ্যক্রমে সংসারে স্থান হয়, বৌমার নানা অত্যাচারে শাশুড়ির জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। ভোর না হতেই বৌমার দৌরাত্ম্য আরম্ভ হয়ে যায় হাঁকাহাঁকি ডাকাডাকিতে। ঘুম জড়ানো চোখে বৌমা হুকুম দেন, মা আমি ছেলেকে নিয়ে স্কুলে যাব, আপনি সকালে চা জলখাবারটা তৈরি করে আপনার ছেলের অফিসের ভাতটা করে ফেলুন। বৌমা সেজে গুজে সকালে জলখাবার খেয়ে ছেলেকে রীতিমতো যথারীতি স্কুলে পৌঁছে দিয়ে স্কুলের সন্নিকটে আম্র বৃক্ষের তলায় কিংবা বকুল বৃক্ষের তলায় সঙ্গিনীদের আড্ডা জমায়। নানা গল্প গুজবের মাধ্যমে দুপুর কাটিয়ে তারা পরন্ত বেলায় বাড়িতে এসে চব্যচুষ আহারাদি খেয়ে সুখনিদ্রায় বিছানা নেয়। 5টা বাজার সাথে সাথে মোবাইলে অ্যালার্ম নিয়ে বৌমার ঘুম ভাঙে এবং শাশুড়ি প্রতিদিনের মতো রুটিন মাফিক বৈকালিক চা বৌমার বিছানায় পৌঁছে দেয়। ঘুম জড়ানো আয়াসে বৌমা শাশুড়িকে উদ্দেশ্য করে বলেন, মা আমার মাথাটা আজকে টনটন করছে, শরীরটা গা মেসমেস করছে, বিকালের রান্নাটা একটু শীঘ্র করে ফেলুন, আপনার ছেলে আজ একটু আগেই বাড়িতে আসবে, রাতে আমরা সিনেমা দেখতে যাব। অসহ্য কোমরে ব্যথা নিয়ে গোড়াতে গোড়াতে মা রান্না করে চলে যান। এইভাবে প্রায় প্রতিদিনই শাশুড়ির প্রতি নির্যাতন, অকথ্য নির্যাতন। সে যে সময়টা ছিল মায়ের সুখের সময়, ভালোভাবে বাঁচার সময়, সেই সময়টা অতিবাহিত করে রান্না করে। শহরাঞ্চলের চিত্র অবশ্য আলাদা। সেখানকার ভোগবাদী এবং আত্মকেন্দ্রিক পরিবেশে স্বামী স্ত্রী এবং এক বা একাধিক সন্তান নিয়ে গড়ে ওঠে সীমিত সংসার। সেই ক্ষুদ্র পরিবারে স্থান হয় না বৃদ্ধ পিতামাতার। একান্ন একই বাড়িতে থেকে সন্ধ্যার সময় পুত্র খাবার নিয়ে আসে তার স্ত্রী এবং পুত্রের জন্য। ঘর বন্ধ করে তারা আহার আদি করেন, কিন্তু বৃদ্ধ বাবা মা হাঁ করে যার যার ঘরে বসে সেই দৃশ্য দেখে বুক চাপড়ান। তাই শহরাঞ্চলের পিতামাতার এই উপেক্ষা আজ করুণ আকারে দেখা দিয়েছে। তারপর রয়েছে বাবা মাকে কবে বৃদ্ধাশ্রমে পাঠাবে তাই নিয়ে নানান সলা পরামর্শ। বৃদ্ধাশ্রম বলতে আমাদের চোখের সামনে ভেসে ওঠে তরুলতা শোভিত একটি মনোরম স্থানের ছবি। প্রাচীন ভারতে এইসব আশ্রমগুলি তপোবন রূপে অভিহিত। কিন্তু আজকের বৃদ্ধাশ্রমগুলিতে না আছে পবিত্র ভাব, না আছে বাগম পরিবেশ, না আছে ধর্মচর্চা, না আছে ধর্মশাস্ত্র আলোচনার সুযোগ। এগুলি শুধু প্রমোটারদের টাকার খেলা। বৃদ্ধ পিতামাতার দায়ভার নিচ্ছে বৃদ্ধ আবাসগুলি টাকার বিনিময়ে। পুত্ররা বাবা মাকে পয়সার বিনিময়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে ছোট পরিবার নিয়ে থাকতে অভ্যস্ত। মায়ের আশ্রমে পাঠিয়ে দিয়ে ছেলেরা আজ খালাস, তাদের আর কোনো ভাবনা চিন্তা নেই। কিন্তু একদিন যে তাদেরও ছেলে তাদের বৃদ্ধাশ্রমে পাঠাবে সেই কথা তাদের মনে আজও স্মরণে নেই। যাই হোক, আমার এই সংক্ষিপ্ত ভিডিওটিখানি এখানেই শেষ করলাম। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব।